হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন একটা video নিয়ে। আমি মোহাম্মদ রিফাত সরকার। তো শুরু করা যাক, let's go today's video. তোমরা সবাই দেখো ভিডিওটা কিভাবে শেষ করি, শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দাও। এখানে একটা এনিমি পাওয়া যাবে, এখান থেকে একটু সাইজ করে নেই। এই এনিমিগুলা হঠাৎ করে কই থেকে চলে আসে, এটারে একটা কট দিলাম। এ ইমোট দেখা উচিত। না থাক থাক, আর ভয় খাই যাবে আবার। তাকে এটা আগে রিভাইভটা দিয়ে নই। এখানে আমাদের টিমমেটে আছে কিলচোর, কিছুটা কয়েকটা কিলচোর আছে। এখন দেখি আরেকটা কিল পাওয়ার আশায়। এখানে আমরা একটু কিছু ফাস্ট করে দিই, video লং করতে আপনাদের দেখতে অসুবিধা হয়, যার কারণে একটা ফাস্ট করে দিয়েছি। আপনাদের মন্তব্য থাকলে আপনারা কমেন্টে জানাবেন। কেউ চ্যালেঞ্জ দিলে আমরা ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করব, আপনারা কমেন্টে বলে যাবেন। এখানে আর্সেনালটা খুলি, যেহেতু আর ভালো গান লাগবে একটা, দেখি ভালো গান পাওয়া যায় কি না। এখানে তেমন ভালো গান পাই নাই। এখন চলে যাই এনিমি মারতে। এনিমি না মারলে ভাই শরীর ঠিক থাকে না, এনিমি মারতে ভালোই লাগে। এখানে এনিমি পাওয়া যায় না। এখন ভিডিওটা আরও ফাস্ট করে দেওয়া উচিত ছিল, কারণ video লং হয়ে যায় অনেক। এটা পুরাটাই মানে আমি চাই এখানে কোনো এনিমি খুঁজে পাই না। তারপরে এই সময়ের মধ্যে যে এতগুলো এনিমি কমে গেছে, এটা অনেক কিছু। কালকে একজন চ্যালেঞ্জ দিয়েছিল যে গ্র্যান্ড মাস্টার থেকে ডায়মন্ডে নেওয়ার জন্য, কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার থেকে একদম প্লাটিনামও শেষ করছি এবং গোল্ডেন আনছি। এখানে একটা এনিমি পাই, এটাকে মেরে দিলাম। এটা মাথাটা মারার বুদ্ধি করলাম, কিন্তু হলো না। কিছু লল দিয়ে একটু সান্ত্বনা দেই।
তো কালকের ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি ওইটা পোস্ট করে দিব। নেট সমস্যার কারণে একটু পিসিতে সমস্যা হয়, নেট সমস্যা হলে ভাই পিসি কাজ করতে চায় না তেমন। এখানে একটা এনিমি এনিমি পাই, দেখি এটাকে কীরকম শট দেওয়া যায় কিনা। এটা বললাম না ভাই কিল চোর রে ভাই, এটা আরেকটা ঠোকা দিলে কিলটা পাইতাম, কিন্তু কিলটা পালাম না। এখন দেখি সামনের দিকে এখন কিল পাওয়ার ধান্দা করতে হবে। এত পরিমাণে কিল চলে ভাই, কিল পাই না, পুরা ম্যাচ জুড়ে সাতটা আটটা কিল পাই মাত্র। একটা video ছাড়ছি, ওইটাতে উনিশটা কিল পাইছি ভাই, তারপরেও কিল চুরি হওয়ার পর পর উনিশটা কিল পাইছি। তো তোমরা দেখতে থাকো শেষ অবধি যে কিভাবে কয়টা কিল করে দেওয়া হয়। এটা একটা চ্যালেঞ্জ ছিল, তোমরা কমেন্টে জানাও যে চ্যালেঞ্জটা কিসের বা কি চ্যালেঞ্জ করছি। তো তোমরা সবাই কমেন্টে চ্যালেঞ্জিং video নিয়ে আসার জন্য বলবো, আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জিং video আনবো। এখন গেরিনা ভাই দেখেন মানে কত সিস্টেম দিচ্ছে আমাদের, দেখেন মানে হেলিকপ্টার দিয়ে তো আর উড়ে যাওয়া যায় না, এখন এই ইয়া বের করে দিছে। কিন্তু এই ভিডিওর মধ্যে একটা ভালো দিকটা আছে যে জুন পোষারকে দেখা যায়নি এবং গাড়ি কোনো ক্যারেক্টার দেখতে পাইনি এখনো অবধি, তার কারণে কিন্তু ম্যাচটা ভালোভাবে খেলা যাচ্ছে। যখন মাস্টারে ছিলাম ভাই তখন মানে গাড়ি দিয়ে খেলাই যায় না, কোন দিক দিয়ে গাড়ি আসে বুঝতে বোঝা যায় না ভাই। তো তোমাদের কার কার সঙ্গে এরকম হয় গেম খেলার সময় তোমরা কমেন্টে জানাবা। এবং যারা নতুন আছো, নতুন video দেখতেছো, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা। এখানে একটু হাতটা ঠিক করে নিলাম আর কি, সবসময় কিবোর্ডে হাত দিয়ে থাকা যায় না। এখনও অবধি আমার টিমমেট এখনও মারা যায়নি, অবশ্য আমি ভালো টিমমেট নিয়ে খেলা শুরু করে দিয়েছি। তোমরা যদি আমার সঙ্গে কেউ খেলতে চাও তো ইউআইডি কমেন্টে দিয়ে যাবা, তোমাদের ফ্রেন্ড করে নিয়ে তোমাদের সঙ্গে খেলবো।
আমরা এই ম্যাচটা অবশেষে বুয়া পেয়ে যাই। তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা কত কষ্টের পর আমরা এই বুয়াটা নেই। আর ফ্রেন্ডরাও অনেক স্ট্রাগল করার পর আমরা বুয়াটা নেই। তোমরা হয়তো বলবা যে এটা বট আইডিতে খেলতেছি, এরকম কিছু না।
YouTube দে।
আর ইউআইডি কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখবা যে এটা কত লেভেলের আইডি বা লিজনে কত আছি। কালকে একটা চ্যালেঞ্জ দেওয়ার পর গোল্ডেন নামা হয়েছে, তো তোমরা কে কী চ্যালেঞ্জ দিতে চাও কমেন্টে জানাবা। আসলে ফ্রি ফায়ার প্লেয়ার এখন কম দেখা যায়, কারণটা এই যে আমাদের থেকে অনেক কিছু তুলে নেওয়া হয়েছে, যেমন পিকটা তুলে নেওয়া হয়েছে। অ্যান্ড আগে যত প্লেয়ার ছিল তত সবগুলো এখন চলে গেছে। এখন নতুন প্লেয়ার আসছে, আসতেছে, খেলতেছে, কিন্তু তেমন আগের মতো আর আনন্দটা নাই। তো তোমরা দেখতে থাকো কিভাবে বুয়াটা নেই। এখানে আমার টিমমেটরা ছিল না, আমি একাই থাকি। এবং এখানে একটা ফিক্স খাটে, তারপর ওটাকে মেরে ফেলি।
না না
টিমমেটরা জোনের বাইরে থাকায় আমার একটু হার্ড হচ্ছিল, কিন্তু তারপরেও আমি এখানে ছয়টা কিল করি। আর বেশি খেলা লাগে না, অত চ্যালেঞ্জ নেই, কিন্তু তারপরেও নিজের মধ্যে একটা থাকি। মাস গ্র্যান্ড মাস্টারে ছিলাম, তারপর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার পর এখন গোল্ডে। এটা ওয়াল ফালাইছে, এটাকে ফাটে একটা কোপ দেওয়া লাগবে। সবগুলো আমার ফ্রেন্ডরা তিনজনে ওখানে ছিল, তো আমি এখান থেকে ব্রেকআপ দিচ্ছিলাম। একটা টিমমেটে নক করছে এবং কিলো কনফার্ম করছে, কিন্তু তিনজন থাকার ফলে ওখানে আমরা কিছু করতে পারলাম না। এখন আমি যাই যাই দেখি কিছু করতে পারি কি না। এমপি ফোরটির কোপ দিলে এটা ঠিক হয়ে যাবে। এ তারপর আমি খুঁজে পাই না যে কই গেল। তারপর আমি সাইড দিয়ে আসার পর একটু চেক দেই, তারপরেও আমি খুঁজে পাই না। তারপর নিচে দেখি একটা এনিমি, এই যে ওই প্লেয়ারটাই মেবি এখানে আসছে, কিন্তু কোন দিক দিয়ে আসছে আমরা কেউ বলতে পারি না। তারপর আমার পিছন থেকে মারতিছে, অবশেষে আমি জোনে পড়ে যাই। তা মেডিকেট দেই, মেডিকেটকে একটা না থাকার কারণে খুব স্লো হচ্ছিল। তারপর আস্তে জোনে যাওয়ার চেষ্টা করি। এখানে আমার মেরে দিতেই চাইছিল, কিন্তু আমি একজনকে হেডশট দিয়ে মারলাম। এখানে আমার আটটা কিল পেয়ে যাই এবং আরেকটু আগে যাওয়ার চেষ্টা করি। এখানে আটটা কিল করি এবং দশটা এনিমি এখনো অ্যালাইভ ছিল। কখনো ভাই গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় একদম বিশ পঁচিশটা এনিমির বেশি থাকে ভাই, একদম গাড়ি ক্যারেক্টার ভরে যায়। এখানে আমার নেট সমস্যার ফলে পিসিটা এত ল্যাগ দিচ্ছিল যে বলার বাইরে ভাই। তোমরা কেউ কিছু মনে না করে একটু সাপোর্ট করবা। এখানে আমার গানের ফায়ারটাও বাড়ছিল কত স্লোলি। তারপরে আমার ফ্রেন্ড এটা মেরে দেয় এবং সাইড থেকে একজন ফায়ার দিচ্ছিল আমাদের, এবং আমরা ঘরে প্রবেশ করে হিল বেড়ে নিয়ে আবার ফাইটে চলে যাই। এখানে তখন আমি ওইটা কিলটা পাইনি, তখন আটটা কিলই হয়ে আছে। এটা একটা চ্যালেঞ্জিং video ছিল যে বুয়া করার। এটা কোনো স্ক্রিপ্টেড video ছিল না যে কেউ কেউ বলে যে স্ক্রিপ্টেড video বানায়, এটা কোনো স্ক্রিপ্টেড video নয়, তার জন্য এটা বানানো হয়েছে। তোমাদের যদি মনে হয় স্ক্রিপ্টেড video তোমরা বলে যাবা। খুবই মানে ল্যাগ দিচ্ছিল নেটের কারণে, এটা মানে ওয়াইফাইটা নেওয়া হয়েছে নতুন, যার কারণে একটু নেটের সমস্যা হচ্ছিল। এটা ঠিক করে নিব না ফোনের একটু সমস্যাটাই হয় আর কি। তো এখানে আর একটা প্লেয়ারই লাইভ ছিল, তো এটাকে মারার পর আমরা বুয়ার কাছাকাছি চলে যাই। এখানে আমার ফ্রেন্ড মারা দেয় এবং আমরা বুয়াটা পেয়ে যাই। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করবা।